আমরা এখন যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে গিয়ে এটা বারোবলদিয়া গোদাম বাজার, ২ নং মালিবাড়ি, পশ্চিমপাড়া। তো আমার পাশেই যে গাছটি রয়েছে, তো প্রায় দীর্ঘ 15 থেকে 20 বছর আগে, তো এখানকার স্থানীয় কিছু লোকের কাছ থেকে শুনেছি যে অনেক দিন আগে এটা ভারতের কোন জায়গা থেকে এসেছে, তো সঠিক তথ্যটা জানতে পারিনি। তো এই গাছে রাতের বেলায় চলে এসেছে এই জায়গায়। তো এই গাছের এখন পর্যন্ত কোনো ই হয়নি, যে আগে যে 15-20 বছর আগে যে অবস্থায় এসেছিল সেই একই অবস্থা রয়েছে। তো এখন পর্যন্ত কোনো একটা পাতা ছিঁড়ানোর কিংবা কোনো ডাল কাটানোর কোনো ই করতে পারেনি। তো পাতা ছিঁড়লেই নাকে মুখে রক্ত এসেছিল, এইরকম একটা কিছু হয়েছিল। তো তারপর থেকে দেখুন আপনারা এই গাছের আশপাশে যে জমিটা রয়েছে, ডাল একদম মাটির সঙ্গে লেগেছিল। তো তারপরে নিচে নিচে গর্ত করে রাখা হয়েছে যাতে মাটিতে ডালটা না লাগে। এই কারণে এইরকম আমাদের বাংলাদেশে অনেক জায়গায় রয়েছে এইরকম ভয়ঙ্কর বা অন্যরকম একটা ইয়ের মতো নয়। তো আসলেই আমরা অনেক দেখা গেছে যে তো সবসময় আমাদের চোখে পড়ে না, বা পড়লেও আমরা সেইভাবে দেখি না। আসলেই এইরকম জিনিস আমরা অনেকেই দেখতে পারি না বা অনেকেই দেখার কোনো ইয়া থাকে না। তো আমরা যাই হোক এমন একটা জায়গায় অবস্থান হয়েছি যে এমন একটা কোনো সময় আমরা হব, কোনো সময় আমরা ভাবিনি বা আপনাদেরকে দেখাতে পারবো এমন ধরনের কোনো কল্পনা আমরা করতে পারিনি। তো আশা করে আপনাদের হয়তো বা গাছটা দেখতে অন্যরকম, আমরা দেখতেছি যে এইরকম কোনো গাছ মনে হয় যে দ্বিতীয়ত আর কোথাও নেই। তো এত গাছটা দেখতে এত সুন্দর, এত ভালো লাগে। তো আসলে আপনারা হয়তো বা কাছে এসে দেখলে হয়তো বা ভালো লাগতে পারে, কিছু বুঝতেন যে না গাছটি কেমন। আসলেই আমরা যে এখানে এসেছি, তো মূল উদ্দেশ্য ছিল আমরা যে জানি যে গায়েবী গাছ কোথা থেকে এসেছে জানি না। তো এখানকার স্থানীয় কিছু লোকের কাছ থেকে শুনলাম যে এই গাছটি অনেক বছর ধরে এসেছিল, তো রাতের বেলা এসেছিল। তো কিভাবে এসেছিল তো সঠিক বলতে পারি না। এই জায়গার এক স্থানীয় লোক এসেছিল এই গাছের সঙ্গেই। তো লোকটি মারা গেছে দীর্ঘ কয়েক বছর ধরে।
আমাদের ঠিকানা গাইবান্ধা সদর গাইবান্ধা। এই আমরা যে অবস্থানে আছি গাইবান্ধা সদর গাইবান্ধা। তো আমাদের কাছে ইমেল কিংবা ফ্যাক্স করার ঠিকানা MD YouTube mdhazrat space Ritu, এই নাম্বার। আর ফোন নাম্বার 01776324165। এই নাম্বারে আপনাদের কোনো গোপনীয়তা, আপনার কোনো রহস্যজনক কিছু থাকে তাহলে আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আসবো ইনশাআল্লাহ।